এ যুগের বীন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য আল্লাহ বহী আল্লামাম এ যুগের বীন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য নের পতক মামা আল্লামামুনুল এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য পতাকা বাহি আল্লাহ মামা মনুল হ তুমি ভয় না করে ছুটে চল দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত করো যত শয়তানিয়ার জালিমের কার সাজি তুমি ভয় না করে ছোটে চলো দুর্বার রেখে তব জীবন তুমি প্রতিহত কর যত সাজি তোমার হুঙ্কারেই নয়ে যায় যত তোমার হুঙ্কারেই নয়ে যায় যত নাস্তিকতার মস্ত আল্লাহ এ যুগের বীন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নের পতক বহি আল্লামামুনহ এযুগের বীন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য আল্লাহ মামা বহী হ। তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে রাখো তো জনতা তুমি সাই খুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে রাখো তৌ জনতা তুমি সাই খুল হাদিসের রেখে যাওয়া ধন আগামীর মহান নেতা তোমার রাহ বাড়ি তৈন সাল্লাহ তোমার রাহ জালিম শাস সাল্লাহ মামা আল্লাহ এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক সত্য নে পতাকা মামা আল্লাহ হ। এ যুগের বিন তুমি রাজপথে মহানায়ক সত্য নের পতাকা বহি আল্লাহ মামা উল্হ সত্য নের পতাকা বহি আল্লা